গত বছরের আগস্টে দায়িত্ব গ্রহণের পর বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের সমর্থন বার্তা পেয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। সমর্থন জানানো উল্লেখযোগ্য দেশগুলোর মধ্যে আছে Bangladesh এর অন্যতম বৃহৎ অর্থনৈতিক অংশীদার চীন। এছাড়া আছে মধ্যপ্রাচ্যের সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত। এর মধ্যে চীন ও কাতার সফরও করেছেন প্রধান উপদেষ্টা। তার এসব সফরে পুনর্ব্যক্ত হয়েছে রাষ্ট্রগুলোর সমর্থন। কিন্তু এ সমর্থনের বহিঃপ্রকাশ হিসেবে সহায়তা বা ঋণ প্রতিশ্রুতি এখন পর্যন্ত দেখা যায়নি। অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডির হালনাগাদ তথ্য বলছে, গত বছরের জুলাই থেকে চলতি বছরের এপ্রিল পর্যন্ত চীন ও মধ্যপ্রাচ্য থেকে বড় কোনো ঋণ প্রতিশ্রুতি আসেনি। সূত্র জানিয়েছে, চীন থেকে কোনো ঋণ প্রতিশ্রুতি না এলেও মধ্যপ্রাচ্য থেকে স্বল্প পরিমাণে ঋণ প্রতিশ্রুতি এসেছে। গতকাল বার্ষিক ঋণ পরিকল্পনার দশ মাসের হালনাগাদ পরিসংখ্যান সংবলিত সাময়িক প্রতিবেদন প্রকাশ করেছে ইআরডি। এতে প্রধান উন্নয়ন অংশীদার ভিত্তিক প্রতিশ্রুতি ও ছাড়ের পরিসংখ্যান উল্লেখ করা হয়েছে। দেখা যাচ্ছে, ওই দশ মাসে এডিবি, আইডিএ, এআইআইবির মতো সংস্থা এবং জাপান, রাশিয়া সহ অন্য উৎস থেকে ঋণ প্রতিশ্রুতির পাশাপাশি অর্থ ছাড় হয়েছে। কিন্তু নতুন কোনো প্রতিশ্রুতি দেয়নি ভারত, চীন ও রাশিয়া। যদিও এই তিন দেশের পক্ষ থেকে আগের প্রতিশ্রুত ঋণের অর্থ ছাড় হয়েছে এই সময়ে। ইআরডির এক কর্মকর্তা বলেন, চীন গভর্নমেন্ট কনসেশনাল লোন ও প্রেফারেন্সিয়াল বায়ার্স ক্রেডিট দুই ধরনের প্রতিশ্রুতি দেয়। এছাড়া দেশটি গ্রান্ট ও টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স বাবদ অর্থ প্রতিশ্রুতি দেয়। দু হাজার চব্বিশের জুলাই থেকে চলতি বছরের এপ্রিল পর্যন্ত গ্রান্ট ও গ্রান্টের প্রতিশ্রুতি চীন দিয়েছে, কিন্তু জিসিএল ও পিবিসির প্রতিশ্রুতি শূন্য। অর্থাৎ এ সময় দেশটি কোনো ধরনের ঋণ প্রতিশ্রুতি দেয়নি। তিনি আরও জানান, Bangladesh এর পক্ষ থেকে কিছু প্রস্তাব চীনকে দেয়া হয়েছে, তারা এখনো সেসব প্রস্তাব যাচাই ও মূল্যায়ন করছে। এ প্রক্রিয়ায় কিছুটা দেরি হচ্ছে, ফলে দশ মাসের প্রতিবেদনে কোনো প্রতিশ্রুতির তথ্য আসেনি, কিন্তু সম্ভাবনা রয়েছে দ্রুত সেই প্রতিশ্রুতিগুলি পাওয়া যাবে। এদিকে মধ্যপ্রাচ্য থেকে ঋণ প্রতিশ্রুতির বিষয়ে ইআরডির আরেক কর্মকর্তা বলেন, মধ্যপ্রাচ্য থেকে ঋণের প্রতিশ্রুতি আছে, কিন্তু সেগুলো পরিমাণে খুবই কম। এ কারণে প্রতিবেদনে প্রধান উন্নয়ন অংশীদার ভিত্তিক ঋণ প্রতিশ্রুতির ছকে অন্যদের মধ্যে এ প্রতিশ্রুতির অর্থ দেখানো হয়েছে। কূটনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, প্রত্যেক দেশই নিজ দৃষ্টিভঙ্গি থেকে অন্য দেশের সঙ্গে তার সম্পর্কের ধরন নির্ধারণ করে। কাজে চীন বা অন্য যে কোনো দেশই হোক, সবাই Bangladesh এর বাস্তবতার আলোকে নিজস্ব মূল্যায়নের ভিত্তিতে কি বিনিয়োগ করবে, কি পরিমাণে করবে তা নির্ধারণ করছে। এ বিনিয়োগ অর্থ কিংবা প্রযুক্তি হতে পারে, আবার অর্থনৈতিক সম্পর্ক হতে পারে। দেশের পরিস্থিতি স্থিতিশীল থাকলে উন্নয়ন অংশীদাররা আস্থা পাবে, যার প্রতিফলন দেখা যাবে সহায়তা প্রতিশ্রুতি পাইপলাইনে। সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বলেন, যে কোনো দেশের সরকার Bangladesh এ অর্থায়নের ক্ষেত্রে একটা বিষয় চিন্তা করবে যে এটা ইন্টারিম সরকার। সংজ্ঞা অনুযায়ী এ সরকারের মেয়াদ অল্প সময়ের। এ সরকারের কাছে করা প্রতিশ্রুতি যদি পরের সরকার এসে না মানে তাহলে কি হবে? এ সময়ের মধ্যে বিভিন্ন দেশ মৌখিকভাবে যা কিছু বলে সেগুলো কূটনৈতিক শিষ্টাচার হিসেবে বিবেচনা করা যায়, কিন্তু প্রকৃত প্রতিশ্রুতি কি হবে সেটা নির্ভর করবে আমাদের বাস্তব অবস্থা নিয়ে তাদের মূল্যায়নের ভিত্তিতে।
আমি খুব আশ্চর্য হব না যদি Bangladesh এর বর্তমান বাস্তবতার আলোকে চীন, কাতার বা অন্য কোনো দেশ থেকে প্রতিশ্রুতির পাইপলাইনে কিছু না থাকে, এমন মত জানিয়েছে হুমায়ুন কবির। এমন মত জানিয়ে হুমায়ুন কবির আরো বলেন, কারণ তারা বুঝতে চাচ্ছেন যে এখানে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে গেলে কি ধরনের গ্যারান্টি থাকবে, বিনিয়োগের অর্থ ফেরত পাওয়া যাবে কিনা, নীতি অব্যাহত থাকবে কিনা। সেই কারণে আমরা সরকারি নথিতে তাদের সহায়তা খুঁজে পাচ্ছি না বা পেলেও খুব ক্ষীণভাবে পাচ্ছি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর চলতি বছরের ছাব্বিশ থেকে উনত্রিশ মার্চ চীনে প্রথম দ্বিপক্ষীয় সফর করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরে দুই দেশের মধ্যে বেশ কয়েকটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়। চীনের প্রেসিডেন্টের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকও হয়। বৈঠকের পর জানানো হয়, চীন সরকার ও দেশটির প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে দুশো দশ কোটি মার্কিন ডলারের বিনিয়োগ, ঋণ ও সহায়তার প্রতিশ্রুতি পেয়েছে Bangladesh. Bangladesh এর বিনিয়োগ ও ঋণ সহায়তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অঞ্চলের মধ্যে অন্যতম মধ্যপ্রাচ্য। এই অঞ্চলের গুরুত্বপূর্ণ ও ধনী দেশের মধ্যে ওপরের দিকে রয়েছে কাতার, সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরব। এর মধ্যে কাতার ও আরব আমিরাত প্রধান উপদেষ্টা নিজে সফর করেছেন। আবার গত বছরে বাইশ অগস্ট প্রথমবারের মতো Bangladesh সফরে আসেন সৌদি আরবের হজ ও ওমরা বিষয়ক মন্ত্রী ডক্টর তৌফিক বিন ফাউজান আর রাবিয়া। দেশগুলো অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন দিলেও আসেনি কোনো উল্লেখযোগ্য বিনিয়োগ বা ঋণের প্রতিশ্রুতি।